আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সিরকার আচার। এটি বানানো খুবই সহজ এবং খুবই অল্প উপকরণে এটি আপনারা ঘরেই বানিয়ে ফেলতে পারবেন। এটি খেতে অনেক মজাদার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটি আপনারা বানানোর সাথে সাথেই পরিবারের সদস্যরা খেয়ে শেষ করে ফেলবে। তো আমি এখানে নিয়েছি এক কেজি পরিমাণ আম, পাঁচ থেকে ছয়টা শুকনা মরিচ, আর এখানে আমি এক কাপ পরিমাণ ভিনেগার নিয়েছি। ভিনেগারটা কড়াইতে দিয়ে আমি রসুন কুচিগুলা ভিনেগারের উপর দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি দুই কাপ পরিমাণ চিনি অ্যাড করব। তার আগে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলো অবশ্যই আপনারা কেটে দিবেন, এতে করে আমের ভিতরে এবং যখন আপনি খেতে যাবেন জিনিসটা সব জায়গায় ঝাল মিষ্টি মিলিয়ে অসম্ভব মজা লাগবে। শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি চিনিটা অ্যাড করে দিব। এখানে আমি দু কাপ চিনি অ্যাড করেছি। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে আপনাদের স্বাদ মতো চিনি বাড়িয়ে এবং কমিয়েও দিতে পারবেন, সেটা আপনাদের চয়েস, যে যেমন মিষ্টি খান। তা আমি এখন চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা মিশে যাওয়া পর্যন্ত ওয়েট করব। আমি এখানে চা খাওয়ার কাপে মেজারমেন্ট করে চিনিটা দিয়েছিলাম, কারণ যেহেতু আমি নতুন রাঁধুনি, আমি এত পরিমাপ বুঝি না, তাই আমি সব কিছু মেপে মেপে দিই। তো এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি পরিমাণ আম নিয়েছি। আপনারা অবশ্যই বাসায় প্রথমবার ট্রাই করলে অল্প পরিমাণ ট্রাই করে নেবেন। এরপর আমি আমগুলোকে মিশিয়ে নিলাম। এখন এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, এটার কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। এখানে একটা সুন্দর গ্লাসি গ্লাসি টাইপের হবে এই আচারটা। একটু রেড রেড কালার যখন আসবে তখন আচারটা হয়ে যাবে। আর অবশ্যই খেয়াল রাখবেন চিনির শিরাটা জানি শুকিয়ে না যায় এবং শক্ত না হয়ে যায়। তো এই হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে।
এরপর আমি এটাকে একটা এয়ার টাইট বক্সে রেখে দিলাম। এটাকে আপনি এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।